নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে অনেকেই এই চ্যানেলের ভিডিওর কমেন্টস বক্সে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ গ্রন্থের ভাগবত পাঠ শোনার ইচ্ছা প্রকাশ করেছেন। আপনাদের ইচ্ছাকে সম্মান জ্ঞাপন করছি আমি। আমি অতি আনন্দের সঙ্গে আপনাদের সামনে ঘোষণা করছি যে এখন থেকে প্রতি রবিবার ধারাবাহিকভাবে শ্রীমদ্ ভাগবত পুরাণ সম্বন্ধীয় ভিডিও প্রকাশিত করব। আমি আশা করব অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আমাকে অনুপ্রাণিত করবেন। বন্ধুরা, হিন্দুদের ধর্মগ্রন্থ অনুসারে মোট অষ্টাদশ অর্থাৎ আঠারোটি মহাপুরাণ গ্রন্থ রয়েছে। এই আঠারোটি মহাপুরাণ গ্রন্থের মধ্যে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ একটি অন্যতম গুরুত্বপূর্ণ পুরাণ গ্রন্থ, যেখানে স্বয়ং ভগবান শ্রীহরির লীলা কথা বর্ণনা করা হয়েছে এবং পরমেশ্বর ভগবান স্বয়ং বলেছেন, এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ গ্রন্থটি কেউ যদি শুদ্ধ চিত্তে বা একাগ্র চিত্তে শ্রবণ অথবা পাঠ করে, তাহলে এই দুঃখময় সংসার থেকে সে চিরমুক্তি পাবে এবং ভগবান শ্রীকৃষ্ণের বৈকুণ্ঠধাম প্রাপ্তিতে কোনো বাধা থাকবে না। আজকের এই বিশেষ ভিডিওতে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের চতুঃশ্লোকী ভাগবত এবং শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্য, যা স্বয়ং ভগবান কর্তৃক ব্রহ্মার প্রতি কথিত হয়েছে। বন্ধুরা, চতুঃশ্লোকী ভাগবত এবং শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্য বর্ণনা করার পূর্বে এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ সৃষ্টির প্রাক মুহূর্তের কিছু কথা আমাদের অবশ্যই জানা দরকার। চলুন জেনে নেওয়া যাক। জয় শ্রীহরি। ভাগবত কথা অনুরাগী সকল ভক্ত সজ্জন শ্রোতাবৃন্দের চরণে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম।
বেদরূপী বৃক্ষের পক্ক ও সুমিষ্ট ফল হল শ্রীমদ্ভাগবত। এই ভাগবতীয় জ্ঞান সৃষ্টির আদিতে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীহরি ব্রহ্মাকে প্রদান করেছিলেন। যখন ব্রহ্মা সহস্র দিব্যবর্ষ তপস্যা করার পর পরমেশ্বর ভগবান শ্রীহরির দর্শন লাভ করেন, তখন তিনি পরমেশ্বর ভগবানের কাছে প্রার্থনা করেন যে সৃষ্টির কার্য করতে গিয়ে যেন তার মনে অহংকার না চলে আসে। তখন ভগবান শ্রীহরি চারটি বাণীর মাধ্যমে ব্রহ্মাকে ভাগবতীয় জ্ঞানের উপদেশ প্রদান করেন এবং এই বলে আশ্বস্ত করেন যে হে ব্রহ্মা, তুমি একাগ্র চিত্তে আমার এই সিদ্ধান্তের অনুসরণ করো, তাহলে কোনো কল্পে কোনো রকম অহংকার তোমাকে বিচলিত করতে পারবে না। এরপর ব্রহ্মা তার পুত্র নারদের প্রতি প্রসন্ন হয়ে দশটি লক্ষণ বিশিষ্ট ভাগবত পুরাণ উপদেশ দিয়েছিলেন, যা তিনি স্বয়ং ভগবানের কাছ থেকে প্রাপ্ত হয়েছিলেন। পরম্পরাক্রমে দেবর্ষি নারদ সরস্বতী নদীর তীরে ভক্তিযোগে স্থিত হয়ে পরম সত্য পরমেশ্বর ভগবানের ধ্যানমগ্ন অনন্ত শক্তি সম্পন্ন ব্যাসদেবকে শ্রীমদ্ ভাগবত উপদেশ দিয়েছিলেন। বন্ধুরা, মহর্ষি বেদব্যাস সতেরোটি পুরাণ এবং মহাভারত লেখা সমাপ্ত করে ফেলেছেন, কিন্তু তখনও মনের মধ্যে তিনি শান্তি পাচ্ছেন না, শান্তির জন্য ব্যাকুল হয়ে রয়েছেন। তখন গুরুদেব দেবর্ষি নারদের পরামর্শে মহর্ষি বেদব্যাস এই পবিত্র ভাগবত শাস্ত্রটি রচনা করেছিলেন এবং আপন পুত্র মহর্ষি শুকদেবকে এই গ্রন্থের অধ্যয়ন করান। এইভাবে পরম্পরাক্রমে ভাগবত জ্ঞান প্রবাহিত হয়ে আসছে, যা সৃষ্টির আদিতে পরমেশ্বর ভগবান শ্রীহরি মাত্র চারটি শ্লোকের মাধ্যমে প্রদান করেছিলেন। এই চারটি শ্লোককে বলা হয় চতুঃশ্লোকী ভাগবত। এই চারটি শ্লোকেই পূর্ণ ভাগবতের সার এবং আধার। এই চারটি শ্লোক যদি কেউ অনুধাবন করতে পারেন, স্মরণ মনন করতে পারেন, তাহলে ভগবানের মায়া তাকে কখনোই বিচলিত করতে পারবে না। এই আশ্বাস স্বয়ং পরমেশ্বর ভগবানই প্রদান করেছেন পরম পুরুষ ব্রহ্মাকে। তাই আসুন এই চারটি শ্লোক শ্রবণ করি এবং হৃদয়ঙ্গম করার চেষ্টা করি।
hari om তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয় মুদীরয়েৎ। সংসার বিজয়ী গ্রন্থ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের চতুশ্লোকী উচ্চারণ করার পূর্বে পরমেশ্বর ভগবান নারায়ণ, বিদ্যাদেবী সরস্বতী এবং সর্বশ্রেষ্ঠ মানব নরনারায়ণেশী নামক ভাগবত অবতার ব্যাসদেবকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। ওং নমো ভগবতে বাসুদেবায়। অহমেবাসমেবাগ্রে নন্নৎ ইয়ৎ সদস্যৎ পরম পশ্চাদ অহম যদেতচ্চ ইহ বশিষ্যতে সহস্মহম। ঋতে হর্তম যৎ প্রতীয়তে ন প্রতীয়তে চাত্মনি তদ্বিদ্যাত্মনোময়াম যথা ভাসো যথা তমঃ। যথা মহান্তি ভূতানি ভূতেষু চাবচেষণু প্রবিষ্ঠান্ন প্রবিষ্ঠান্নি তথা তেষু ন তেষাম। এতাবদেব জিজ্ঞাস্যম তত্ত্বজিজ্ঞাসুনাত্মনঃ। অন্নব্যয়ম ব্যতিরেকভ্যম ইয়াৎ সাৎ সর্বত্র সর্বদা। এই চতুশ্লোকের বাংলায় অনুবাদ। হে ব্রহ্মা, সৃষ্টির পূর্বে কেবল আমিই ছিলাম। সে সময় আমি ছাড়া স্থূল সূক্ষ্ম আর স্থূল সূক্ষ্মের কারণ যে অজ্ঞান কিছুই ছিল না। এই সৃষ্টি যেখানে নেই সেখানে কেবল আমি আছি এবং এই সৃষ্টিরূপে যা কিছু প্রতীত হচ্ছে তাও আমি, আবার তার অতিরিক্ত বা অবশিষ্ট যা কিছু তাও আমি। বাস্তবিক যেখানে যা নেই, অর্থাৎ যার অস্তিত্ব নেই, কিন্তু একটা কিছু পদার্থের জ্ঞান হচ্ছে, যেমন দুটো চন্দ্র না থাকা সত্ত্বেও আকাশে এবং জলে প্রতিবিম্বরূপে দুটি চন্দ্র দেখা যায়, যদিও সেটি মিথ্যা। অথবা যা আছে অর্থাৎ বিদ্যমান অথচ বোঝা যাচ্ছে না, যেমন আকাশে রাহু গ্রহ আছে, কিন্তু নক্ষত্রসমূহের মধ্যে রাহুর দর্শন হচ্ছে না। এই দুটো অবস্থাই অভাবনীয় ব্যাপার, একে আমার মায়া বলে জানবে।
ক্ষিতি, অপ, তেজ প্রভৃতি মহাভূত যেমন ভৌতিক ঘটপদাদিতে বা মনুষ্যাদি জীবদেহে অনুপ্রবিষ্ট থাকে, আবার জীবদেহ ছাড়া অন্যত্রও আকাশাদি বর্তমান, সুতরাং তাতে অপ্রবিষ্টও বটে। সেই রকমই সেই সব জীবদেহের দিক থেকে দেখলে আমি তাদের মধ্যে আত্মারূপে অর্থাৎ চৈতন্য শক্তিরূপে প্রবেশ করে রয়েছি। আবার আত্মদৃষ্টিতে বা তত্ত্বদৃষ্টিতে আমি ছাড়া কোথাও অন্য কিছু নেই বলে আমি এদের মধ্যে প্রবিষ্ট না হয়েও রয়েছি। এটি ব্রহ্ম নয়, এটি ব্রহ্ম নয়, এই রকম ব্যতিরেক পদ্ধতি এবং এটি ব্রহ্ম, এটি ব্রহ্ম, এই রকম অন্বয় পদ্ধতি ছাড়া এই সিদ্ধান্তই হয় যে সর্বাতীত ও সর্বস্বরূপ ভগবানই সর্বদা এবং সর্বত্র অবস্থিত আছেন। তিনিই প্রকৃত তত্ত্ব। আত্মা এবং পরমাত্মার তত্ত্ব জিজ্ঞাসুর এই বিষয়টি জানা প্রয়োজন। বন্ধুরা, এখন শ্রীমদ্ভাগবত মাহাত্ম্য, যা স্বয়ং পরমেশ্বর ভগবান কর্তৃক ব্রহ্মার প্রতি ক্রথিত, এমন একত্রিশটি শ্লোকের বাংলায় অনুবাদ আপনাদের সামনে তুলে ধরছি। লোকবিখ্যাত শ্রীমদ্ভাগবত পুরাণ প্রতিদিন শ্রদ্ধালু চিত্তে শ্রবণ করা উচিত। এর দ্বারা আমার প্রভূত সন্তুষ্টি হয়। যে ব্যক্তি প্রতিদিন ভাগবত মহাপুরাণ পাঠ করে, সে প্রতিটি অক্ষরের উচ্চারণের সাথে সাথে কপিলা গোদানের পুণ্য অর্জন করে। যে মানুষ প্রতিদিন অর্ধেক বা এক চতুর্থাংশ ভাগবত শ্লোক পাঠ বা শ্রবণ করে, তার এক হাজার গোদানের ফল লাভ হয়। হে পুত্র, পবিত্র চিত্ত হয়ে যে প্রতিদিন ভাগবতের একটি শ্লোক পাঠ করে, তার অষ্টাদশ পুরাণ পাঠের ফল প্রাপ্তি হয়। নিত্য যেখানে আমার কথা হয়, সেখানে বিষ্ণু পার্ষদ, প্রহ্লাদ প্রমুখ উপস্থিত থাকেন। আমার এই ভাগবত শাস্ত্রের যে প্রতিদিন পূজা করে, সে কলির প্রভাব থেকে মুক্ত থাকে, তার উপরে কলির কোনো অধিকারই থাকে না।
যে মানুষ নিজের ঘরে বৈষ্ণব শাস্ত্রের পূজা করে, সে সর্বপাপ মুক্ত হয়ে দেবতাদের দ্বারা বন্দনীয় হয়। কলিযুগে যারা নিজেদের ঘরে প্রতিদিন ভাগবত শাস্ত্রের পূজা করে, তারা আনন্দিত চিত্তে ভূমণ্ডলে বিচরণ করে, কলির থেকে নির্ভয় হয়ে আস্ফালন করে। তাদের উপর আমি সতত প্রসন্ন থাকি। হে পুত্র, মানুষ যতদিন পর্যন্ত তার ঘরে ভাগবত শাস্ত্র রক্ষা করে, তার পিতৃপুরুষগণ ততদিন পর্যন্ত দুধ, ঘি, মধু ও স্বাদু পানীয় পান করেন। বিষ্ণু ভক্ত মানুষকে যে ভক্তিযুক্ত চিত্তে ভাগবত শাস্ত্র দান করে, সে সহস্র কোটি কল্প পর্যন্ত, অনন্তকাল পর্যন্ত আমার বৈকুণ্ঠ ধামে নিবাস করে। নিজ গৃহে ভাগবত শাস্ত্র পূজনকারী ব্যক্তি এক কল্প পর্যন্ত সমস্ত দেবতাদের পরিতৃপ্ত করে। নিজ গৃহে ভাগবতের অর্ধ বা এক চতুর্থ শ্লোকও যদি থাকে, তবে তার কাছে অন্যান্য শতসহস্র গ্রন্থের সংগ্রহও তুচ্ছ। কলিযুগে যার গৃহে ভাগবত শাস্ত্র না থাকে, যমপাশ থেকে তার কোনো মুক্তি নেই। এই কলিযুগে যার গৃহে ভাগবত শাস্ত্র নেই, তাকে কি বৈষ্ণব বলা যায়? সে তো চণ্ডালেরও অধম। হে লোকেশ ব্রহ্মা, বৎস, আমার নিত্য সন্তুষ্টির জন্য সর্বস্বের বিনিময়েও মানুষের বৈষ্ণব শাস্ত্রের সংগ্রহ করা উচিত। এই কলিযুগে যেখানে যেখানে পবিত্র ভাগবত শাস্ত্র রক্ষিত থাকে, দেবতাদের সাথে নিয়ে আমি সর্বদাই সেখানে উপস্থিত থাকি। শুধু তাই নয়, যেখানে গঙ্গা নদী, ব্রহ্মপুত্রাদি নদ ও মানসাদি সরোবর রূপ প্রসিদ্ধ সকল তীর্থ বাস করে, সম্পূর্ণ যজ্ঞ, মুক্তিদাত্রী অযোধ্যাদি সুপ্তপুরী এবং প্লাবন পর্বতসমূহ সেখানে সতত নিবাস করে।
হে লোকেশ, যশ, ধর্ম ও বিজয় প্রাপ্তির জন্য এবং পাপক্ষয় ও মোক্ষ প্রাপ্তির জন্য ধার্মিক মানুষের সদাই আমার ভাগবত শাস্ত্র শ্রবণ করা উচিত। এই পাবন শ্রীমদ্ ভাগবত পুরাণ আয়ু, আরোগ্য ও পুষ্টিদাতা। এই শাস্ত্র পাঠ অথবা শ্রবণে মানুষ সকল রকম পাপ থেকে মুক্ত হয়ে যায়। হে লোকেশ, এই পরম উত্তম ভাগবত যে শ্রবণ না করে আর শুনলেও যে আনন্দিত হয় না, যমরাজই তাদের প্রভু। তারা সর্বদাই যমরাজের বশে থাকে। আমি এ কথা সত্য করে বলছি। হে পুত্র, যে মানুষ সর্বদাই বিশেষত একাদশী তিথিতে ভাগবত শুনতে না যায়, তার মতো পাপী আর কেউ নেই। যার ঘরে ভাগবতের একটি শ্লোক, অর্ধেক শ্লোক অথবা শ্লোকের একটি পাদ লেখা থাকে, তার ঘরে আমি নিবাস করি। মনুষ্যলোকে সমস্ত পুণ্য আশ্রমে ভবন বা সম্পূর্ণ তিথিসমূহে স্নানও তত পুণ্যদায়ক নয়, একক এই শ্রীমদ্ ভাগবত যত পুণ্যকারক। হে চতুর্মুখ, যেখানে যেখানে ভাগবত পাঠ কথা হয়, বৎসপ্রিয়া গাভীর মতো আমি সেখানে সেখানে গমন করি। যে আমার এই ভাগবত পাঠ করে, সে সদাই ভাগবত কথা শ্রবণ করে, আর আমার এই কথা শুনে যে হার্দিক প্রীতি লাভ করে, তাকে আমি কখনো ত্যাগ করি না। হে পুত্র, যে ব্যক্তি এই পরম পুণ্যময় শ্রীমদ্ ভাগবত শাস্ত্র দেখেও নিজের আসন থেকে উঠে না দাঁড়ায়, তার এক বছরের অর্জিত ধর্মকর্মের সমস্ত পুণ্যই নষ্ট হয়ে যায়। শ্রীমদ্ ভাগবত গ্রন্থ দেখে যে প্রভুত্থান, প্রণাম ইত্যাদির দ্বারা তাকে সম্মান প্রদর্শন করে, তাকে দেখে আমি অপুনম আনন্দ লাভ করি। যে দূর থেকে শ্রীমদ্ ভাগবতকে দর্শন করে তার সামনে যায়, সে প্রতি পদক্ষেপেই অশ্বমেধ যজ্ঞের পুণ্য লাভ করে, তাতে কোনো সন্দেহ নেই। যে ব্যক্তি শ্রীমদ্ ভাগবতকে দর্শন করে দাঁড়িয়ে তাকে প্রণাম করে, তাকে আমি ধন, স্ত্রী, পুত্র আর আমার ভক্তি প্রদান করি। হে পুত্র, মহারাজোচিত সামগ্রীসমূহে যুক্ত হয়ে ভক্তিভরে যে শ্রীমদ্ ভাগবতের কথা শ্রবণ করে, আমি তার বশীভূত হয়ে যাই।
হে সুব্রত, যে ব্যক্তি পার্বণ সম্বন্ধীয় সমস্ত উৎসবাদিতে আমার প্রসন্নতার জন্য বস্ত্র, অলঙ্কার, পুষ্প, ধূপ ইত্যাদি অর্পণ করে, পরম শ্রীমদ্ভগবত পুরাণ ভক্তিভরে শ্রবণ করে, পতিব্রতা রমণী যেমন সচ্চরিত্র স্বামীকে বশীভূত করে, ওই ব্যক্তি আমাকে সেই রকম নিজের বশীভূত করে রাখে। প্রিয় ভক্ত ও শ্রোতা বন্ধুগণ, আশা করি আজকের এই শ্রীমদ্ ভগবত মহাপুরাণ সংক্রান্তীয় চতুঃশ্লোকী ভাগবত এবং শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের মাহাত্ম্য আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে দেবেন এবং সেই সঙ্গে অবশ্যই কমেন্টস বক্সে লিখতে ভুলবেন না, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় পরমেশ্বর ভগবানের জয়। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।